তো গাইস, আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে সকেটগুলো কানেকশন করতে হয়। তো যারা ওই ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই কাজটি শিখে নিয়েছেন, আর যারা ভিডিওটি দেখেননি আমি তাদের জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কি ফার্স্ট কমেন্টে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন। খুবই সহজভাবে আমি ওই ভিডিওতে দেখিয়েছিলাম কীভাবে সকেটগুলো কানেকশন করতে হয়। তো সেটি ছিল প্রথম পদ্ধতি। তো আজকে আমি দ্বিতীয় পদ্ধতিতে এই সকেটগুলো কানেকশন করা দেখাবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কাজটি আপনারা অল্প সময়ের মধ্যে শিখে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে এটি একটি মাল্টিপ্লাগ। তো আপনারা যদি এই কানেকশনটি শিখে নেন তাহলে আপনারা চাইলে এরকম একটি মাল্টিপ্লাগ তৈরি করতে পারবেন, চাইলে এর চেয়ে বড় একটি মাল্টিপ্লাগও তৈরি করতে পারেন, অথবা চাইলে ফ্রিজের জন্য অথবা বাসাবাড়ির অন্যান্য জিনিস চালানোর জন্য আপনারা এই সকেটগুলো কানেকশন করতে পারেন। সব কানেকশন একই রকম। তো সর্বপ্রথম আমি আমার এখানে যে সকেটটি আছে এটি খুলে নিচ্ছি। তো দুই পাশে দুটি স্ক্রু আছে, আমি স্ক্রুগুলো আগে খুলে নিচ্ছি, তারপর ভিতরের কানেকশনটি খুলে নিচ্ছি। তো গাইস, আমি আমার এই বোটের কানেকশনটি খুলে নিয়েছি। এখন যদি আমি আপনাদেরকে এটি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে মোট পাঁচটি পয়েন্ট রয়েছে। দুটি হচ্ছে সুইচের মধ্যে, এই দুটি হচ্ছে সুইচের মধ্যে। তো এই সুইচের কানেকশনগুলো বুঝার কিছু নেই, আপনাদেরকে শুধু এই তিনটি পয়েন্ট দেখতে হবে। তো আমি আপনাদেরকে এটা কানেকশন করার সাথে সাথে বুঝিয়ে দিচ্ছি, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি লাইন, তো একটি লাল একটি কালো, অথবা অন্য কালারও হতে পারে, কালার কোনো বিষয় না। আপনারা এখান থেকে যে কোনো একটি তার নিয়ে নেবেন। তো আমি এখান থেকে লালটি নিয়ে নিচ্ছি। তো এটি আমরা সুইচের দুই ফ্রন্ট দেখতে পাচ্ছেন, দুইটির যে কোনো একটির মধ্যে কানেকশন দিয়ে দিবেন। যদি আপনারা বাসাবাড়ির বোর্ডের মধ্যে কানেকশন করেন তাহলে আপনারা সেখান থেকে যে তারের মধ্যে কারেন্ট থাকবে সেটি নেবেন। সুইচের মধ্যে দুইটি পয়েন্ট রয়েছে, দুইটির যে কোনো একটির মধ্যে আমরা এই তারটি কানেকশন দিয়ে দিব। তো আমি সুইচের একটি পয়েন্টের মধ্যে তারটি কানেকশন দিয়ে দিচ্ছি। চাইলে উপরের মধ্যে দিতে পারেন অথবা চাইলে নিচে টার্মিনালের মধ্যেও দিতে পারেন, এটা কোনো বিষয় না, আপনারা যে কোনো একটির মধ্যে কানেকশন করতে পারবেন। তো গাইস, আমি এখান থেকে একটি লাইন সুইচের এক পয়েন্টের মধ্যে কানেকশন দিয়ে দিছি। আর যদি এটি বাসাবাড়ির বোর্ডের মধ্যে কানেকশন করেন তাহলে সেখান থেকে যে তার মধ্যে কারেন্ট থাকবে সেটি আপনারা এখানে কানেকশন করে নেবেন। এখন আমরা বাকি যে তারটি আছে সেটি কানেকশন করব। তো এটি আমরা কোথায় কানেকশন করব? তো এখানে যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এই দুইটি ফন্টের মধ্যে একটি হচ্ছে এল আর একটি হচ্ছে এন। তো এন মানে হচ্ছে নিউট্রাল আর এল মানে হচ্ছে লাইন। তো আমরা এখান থেকে নিউট্রাল যে ফন্টটি আছে অর্থাৎ এন ফন্টটির মধ্যে এই বাকি লাইনটিকে কানেকশন করে দিব। তো আমরা কানেকশনটি দিয়ে ফেলি। আর যদি বোটের মধ্যে কানেকশন করেন তাহলে সেখান থেকে আপনারা যে লাইনের মধ্যে কারেন্ট থাকবেন অর্থাৎ নিউট্রাল লাইনটি আপনারা এই এন পয়েন্টের মধ্যে কানেকশন করে দিবেন।
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এন পয়েন্টের মধ্যে বাকি লাইনটি কানেকশন দিয়ে দিছি। তো এখন আমরা কানেকশন করব সুইচের খালি পয়েন্টের মধ্যে এবং কি এই এল পয়েন্টের মধ্যে। তো এর জন্য আমাদের কীরকম একটি তার নিতে হবে। তো আমরা এই তার এক প্রান্ত সুইচের বাকি পয়েন্টের মধ্যে কানেকশন দিয়ে দিব, আর বাকি প্রান্ত আমরা এল পয়েন্টের মধ্যে কানেকশন করব। এল মানে হচ্ছে লাইন, অর্থাৎ ফেজ লাইন। যখন সুইচটি অন করব তখন এই লাইনটি সুইচ হয়ে এখানে আসবে আর এটি সরাসরি এন পয়েন্টের মধ্যে কানেকশন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন একটি চিহ্ন দিয়ে আছে, আর চিহ্নটি হচ্ছে আর্থিংয়ের। আপনার যদি বাসা বাড়িতে আর্থিং থাকে তাহলে অবশ্যই আপনারা আর্থিং কানেকশন করবেন, এতে আপনার ডিভাইসগুলো সুরক্ষিত থাকবে। আর যদি আর্থিং পয়েন্ট না থাকে তাহলে কোনো সমস্যা নেই। আর যেহেতু আমি এটি মাল্টিপ্লাগ হিসেবে ব্যবহার করতেছি, আমার আর্থিংয়ের প্রয়োজন হবে না। তো গাইস, এখন আমরা এটি বসিয়ে দুই পাশে দুটি স্ক্রু লাগিয়ে নিব, তাহলে আমাদের এই কাজটি কমপ্লিট। তো যখন আমরা সুইচটি অন করব দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিকেটরটি জ্বলতেছে, আর সুইচ যখন অফ করব তখন ইন্ডিকেটরটি অফ হয়ে গেছে। তো এ দ্বারা আমরা বুঝতে পারবো এখানে কারেন্ট আছে কি নাই। তো গাইস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, তাহলে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।